আমি প্রথমেই আজকে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতে চাই। যাই বলি তার সবচেয়ে আগে আমি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতে চাই, কারণ আজকে প্রায় উনিশ বছর পরে আল্লাহ আমাকে আবার তৌফিক দিয়েছেন এই নিজের ভূমিতে ফিরে আসার। এখন আপনাদের সন্তান হিসেবে আমি এই কথা বলবো নাকি প্রার্থী হিসেবে বলবো, সেটাও একটা মুশকিলের ব্যাপার। হ্যাঁ,
আমি বগুড়ার ছেলে জনাব তারেক রহমানকে ধন্যবাদ জানাই, উনি আজকে বগুড়ায় আসবেন। কথা বোঝেন নাই? আজকে বগুড়ায় আসবেন, একটা ইতিহাস তো হবে। প্রায় সতেরো আঠারো বছর পর নিজ জেলা বগুড়ায় আসবেন। বগুড়ার মানুষ দেখলাম পোস্টার ব্যানার দিয়ে সেইভাবে তাকে শুভেচ্ছায় স্বাগতম জানানোর জন্য অপেক্ষা। বগুড়ার আলতাফুন্নেসা খেলার মাঠে উনি বক্তব্য দেবেন। তো জনাব তারেক রহমানকে আমি এই জন্য ধন্যবাদ জানাই যে কিছু নেতা মানে তেল দিতে দিতে এমন তেল দেওয়া শুরু করছে, ওনার পা ধরে সালাম করতে গেছে, উনি সরায় দিছে। না, এটা আমি পছন্দ করি না, আপনি কেন পা ধরতেছেন আমার? সরায় দিছে। আল্লাহ আকবার। এগুলো ভালো গুণ যে কেন নেতার পা ধরতে হবে। এগুলো তেলবাজি, তেল দিবে চায় একটু টিকিট পাওয়ার জন্য, একটু নেতার নজরে আসার জন্য। এই তেল বিক্রি করতে করতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তেলের কারণে ভাসে গেছে ভারত। এতই তেল। রাগ করতেছেন আপনারা? এই জন্য জনাব তারেক রহমান বুঝে পারছে যে তেল বাজ নেতাদেরকে আশেপাশে দেওয়া যাবে। আচ্ছা, উনি ওনার বয়স কতই হবে, যে বয়সেরই হোক, ওনার যে পা ধরে আপনি সালাম করতে গেছেন, উনি কি অনুমতি দিয়েছে? আর ওনার পা ধরে সালাম দেওয়া কি জায়েজ আছে আপনার? আপনি কেন পা ধরতে গেছেন? তার মানে অতিভক্তি চোরের লক্ষণ। কথা কন ঠিক কি না? তো বগুড়ার ছেলে জনাব তারেক রহমান, বর্তমান বিএনপির চেয়ারম্যান, ওনার জন্য আমি দোয়া করি এই জন্য যে সেদিন দেখলাম বাসের ড্রাইভারকে টিস্যু আগায় দিচ্ছে। এই যে পারিবারিক একটা শিক্ষা, ওনার মা ভালো ছিল, ওনার বাবাও ভালো ছিল, ওনারা ছিল দেশপ্রেমিক এবং আলেমদেরকে মহাব্বত করতেন। উনিও দেখলাম একটা শোক সভায় একজন আলেমকে চেয়ার আগায় দিলেন, নিজে উঠে চেয়ার নিয়ে যা আগায় দিয়ে বলতেছে হুজুর বসেন। এই যে ভালো গুণগুলো ওনার ভিতরে দুই একটা আমি লক্ষ্য করি, এই জন্য ধন্যবাদ জানাই। আর পাশাপাশি বলতে চাই, আপনি কথা বলার সময় একটু সতর্ক হয়ে কথা বলবেন, আপনার কথার দ্বারা মানুষ যেন কষ্ট না পায়। কথা বলে ঠিক কি না? আপনার মা যেরকম দেশকে ভালোবাসতেন, আপনার বাবা যেরকম দেশকে ভালোবাসেন, ভালোবেসেছিলেন, আপনি ওইরকম ভালোবাসবেন। আলেমদেরকে কখনো বাঁকা চোখে দেখবেন না, টুপিওয়ালা দাড়িওয়ালাদেরকে অসম্মান করে আপনার মুখ থেকে যেন একটি শব্দ বের না হয়। কথা বলা ঠিক না?
তাহলে সারা জীবন মানুষের দোয়া পাবেন আপনার মায়ের মতো, বাবার মতো। আর যদি আলেম ওলামাকে মাইনাস করতে চান, ইসলাম আলাদের বিরুদ্ধে বিদ্বেষ পোষণ করেন, তাহলে কিন্তু দোয়ার জায়গায় ঘৃণা চলে আসবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য আশা করি ওনার যে আচরণ, যে ব্যবহারগুলো আমি দেখতেছি, যে রাস্তার মধ্যে অনেক সময় ছোট্ট বাচ্চা দাঁড়ায় ওনার সাথে একটু কথা বলতে চাচ্ছে, সেই ছোট বাচ্চা গাড়ি থামায় দেখা করতেছে। এই যে ভালো গুণগুলো ওনার ভিতরে আছে। আজকে বগুড়া আসবেন, বগুড়া একটা ইতিহাস হবে। আলতাফুন্নেসা খেলার মাঠ রেডি হয়ে আছে, তাকে বগুড়ার ছেলেকে বরণ করার জন্য যুবকেরা দেখলাম মিছিল করতেছে। আসার সময় বহু যুবক মিছিল করতেছে যে বগুড়ার ছেলে, বগুড়াবাসী ধন্য তারেক রহমানের জন্য। যে এলাকারই সন্তান, মনে রাখবেন ওই এলাকার মানুষ কিন্তু তার প্রতি একটা আলাদা ভালোবাসা থাকে। রাগ করতেছেন আপনারা? আমার কথা কি বিরক্ত হচ্ছেন? তাহলে আমি যে কথা বলতে চাচ্ছিলাম, কথা মানে আপনারা ভুলে গেছেন। তাহলে নেতার পায়ে সিজদা দেওয়া শিরিক, পীরের পায়ে সিজদা দেওয়া শিরিক, মাজারে সিজদা দেওয়া শিরিক। এই মাথা আল্লাহ ছাড়া পৃথিবীর আর কারো কাছে নত করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা তোমার ইবাদত করি, তোমার গোলামি করি, সাহায্য তোমার কাছে চাই। এই মাথা মাজারে নত হবে না, মাথা নত হবে মসজিদে মসজিদে। আপনি মুসলমান হয়া পীরের পায়ে সিজদা দেন, নেতার পায়ে সিজদা দেন, আপনার লজ্জা করে না? সিজদা পাওয়ার মালিক কে? এই পৃথিবীতে মানুষ হয়ে যদি মানুষকে সিজদা দেওয়ার নিয়ম থাকতো, আল্লাহ পুরো পৃথিবীর নারীদেরকে বলে দিত তারা যেন স্বামীর পায়ে সিজদা দেয়। এই জন্য খবরদার। এরপরে শনিবার মঙ্গলবার বিয়ে করা হয় না, এগুলো দিন নাকি শুভ না, এগুলো ধারণা করা শিরিক। কথা কয় না কেন? এরপরে সন্ধ্যাবেলায় কাজ করলে শ্রমিক টাকা চাইলে বলে টাকা দেওয়া যাবে না, ধনী নাকি সন্ধ্যাবেলায় টাকা দিলে গরিব হয়ে যায়, এগুলো ধারণা করা শিরিক। হাত চুলকালে নাকি টাকা আসে, বান্ধেন, তিন দিন হাত দুটা খোলা রাখেন, হাত চুলকে রক্ত বের হয়ে যাবে, টাকা আসবে না, এগুলো ধারণা করা শিরিক। কথা বোঝেন? এরপরে বাজান গো আমার, কবিরাজের কাছে যে ভাগ্য গণনা করে, টিয়া পাখির কাছে যে ভাগ্য গণনা করে, এগুলো হলো শিরিক। আগামীকাল আপনার তকদিরে ভাগ্যে কি হবে আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। কথা বলেন ঠিক কিনা? এরপরে আংটির উপরে ভরসা করে, আপনি কি মামলায় হেরে যাচ্ছেন, বিদেশে যেতে ভয় পাচ্ছেন, দাম্পত্য জীবন অসুখী, ব্যবসায় লস খাচ্ছেন, ভিসা হচ্ছে না, আসেন শেষ দর্শন Ajmeri Gems House, Bashundhara City Complex, Panthapath, Dhaka, Liton Dewan Chishti. এক আংটিতে যদি এত সমস্যার সমাধান হয়ে যায়, ওর তো আংটি বিক্রি করে খাওয়া লাগতো না। এ হাতে পাঁচটা, এ হাতে পাঁচটা, দশটা আংটি ব্যবহার কইরা পৃথিবীর সেরা ধনী হয়ে যেত। কথা বলে ঠিক কিনা? তাহলে ভরসা আংটির ওপরে নাকি মালিকের ওপরে?
এরপরে বাজান যমজ কলাখানি নাকি যমজ বাচ্চা হয় ভালো, দুইবারে কষ্ট একবারে হলো, মাঝখানে সেজারের টাকাটাও বেঁচে গেল। কথা কোন ঠিক কি না? নতুন বউ, ছেলের বউ চা বানাইতে গিয়ে কাপটা পরে ভাঙ্গে গেছে, অলক্ষণে কুলক্ষণে বউ বাড়িতে আসছে, প্রথম দিনে ভাঙ্গা শুরু করছে। মনে রাখবেন বাজান, অলক্ষণ কুলক্ষণ বলে ইসলামের ভিতরে কোনো কিছু নাই। ছেলের বউয়ের হাত থেকে চাপ খায়ের চায়ের কাপটা পরে ভাঙ্গে গেছে, এটা শাশুড়ির হাত থেকে ঘটতে পারে, ননদের হাত থেকে ঘটতে পারে। একটা চায়ের কাপের সাথে মানুষের ভাগ্যের তুলনা করা যাবে? কথাকে বোঝেন আপনারা? এরপরে ছোট বাচ্চার কপালে কালো টিপ দেয়, পায়ে কালো টিপ দেয় কেন? কয় বদ নজর থেকে বাঁচার জন্য। বলেন তো বাজান, তকদিরের ভালো মন্দ কার হাতে? ওয়াল কদরিহি শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। তকদিরের ভালো মন্দ কার হাতে? এরপরে চুলাশ্রয় দিকে চিরুনি পড়ে গেলে কয় মেহমান আসবে, যান রান্না শুরু করেন, কেউ না আসলে মিস কল দেন, আমরা পরে খায়া যাব। এগুলো ধারণা করা যাবে না। এরপরে আমাদের সমাজে একটা হাইব্রিড স্লোগান আছে, কয় ধর্ম যার যার উৎসব সবার। এটা একটা ঈমান ধ্বংস করা স্লোগান। এই স্লোগান কোন মুসলিম নেতা দিতে পারে না। মনে রাখবেন, ধর্ম যার উৎসব তার, ধর্ম যার যার উৎসব তার তার। বৌদ্ধদের উৎসব বৌদ্ধদের কাছে, খ্রিস্টানদের উৎসব খ্রিস্টানদের কাছে, হিন্দু দাদাদের উৎসব হিন্দু দাদার কাছে, আর মুসলমানের উৎসব সবার কাছে। মুসলমানের উৎসব দেখে অমুসলিম কালেমা পড়ে মুসলমান হতে পারে, কিন্তু আপনি মুসলমান হিন্দুদের দুর্গার পূজায় গেলেন কেন? কথা কয় না কেন? মুসলমান হয়া আপনি বউ বাচ্চা নিয়া, মোটর সাইকেল নিয়া আনন্দে সবাইকে নিয়ে মেলায় যাইতেছেন, আর আনন্দে ঠেলায় গান গাইতেছেন, মেলায় যাই রে, মেলায় যাই রে। কথা কয় না কে? আপনি বলেন আপনার মুসলমান, আপনি মুসলমান বলেন না ভাই, দুর্গা পূজায় যাওয়া জায়েজ না হারাম? কেন গেলেন? এ থামেন, কে গেছে? আমি গেছে বলতেছি তো, কি বলতেছেন আমি বুঝি না। দাঁড়া, আমার বাপ করলেও অপরাধ, আপনি করলেও অপরাধ। সুদ ইউনূস খাইলেও, ইউনূস সরকার আছে না, উনি খাইলেও হারাম, আমার বাপ খাইলেও হারাম, আমি খাইলেও হারাম। আমরা কি হালাল কইছি? তা আপনি যেই জায়গায় ঢেল মারছেন আমি তো বুঝছি যে হুজুর আপনারাও গেছেন, যারা গেছে তাদের কথা বলতেছি, একটু অপেক্ষা করেন, কষ্ট হচ্ছে নাকি আপনাদের? আচ্ছা বলেন তো বাজা, আমাদের জুমার নামাজে হিন্দু ভাইরা আসে, ঈদের নামাজে অমুসলিমের আসে, লাইলাতুল বদর, এই যে এই যে মানে না শবে বরাত আপনারা বলেন না? হ্যাঁ, লাইলাতুল বরাত মানে শাবানের মধ্য রজনী, লাইলাতুন নিসফি মিন শাবান। এই শাবানের মধ্য রজনীতে মসজিদে আপনারা যান না, দোয়া মিলাদ মাহফিল করেন যে অনেক গুনাহ পাপ জমায় রাখছি, আজকে ভাগ্য লেখা হবে, এই নিয়তেই তো যাচ্ছে নাকি? তা আপনি যে গেলেন, বলেন তো অমুসলিম দুই চারজন আসে নাকি? কে ওদের ভাগ্য দরকার নাই? আসে নাকি? তাহলে লাইলাতুল বরাতে আসে না, লাইলাতুল কদরে আসে না, জুমায় আসে না, ঈদের নামাজে আসে না। আপনি মুসলমান কুরবানির গরু জবাই করছেন, কি বলেন গোস্তর ভাগ নিবার আসে? কোন দিন আপনার কোন উৎসবে অমুসলিম আসলো না, আর আপনি মুসলমান বিনা দাওয়াতেই, দাওয়াত দিলে তো যাওয়া যাবে না, বিনা দাওয়াতেই আপনি বউ বাচ্চা নিয়ে রওনা করছেন, আপনার জন্য যাওয়া কি জায়েজ আছে? যারা আপনার ধর্মের কোন উৎসবে আসে না আর আপনি দাওয়াত ছাড়াই তাদের উৎসবে দৌড়ে যাইতেছেন, তার মানে ওদের চাইতেও আপনার লজ্জা কম। আচ্ছা বলেন তো বাজান, পুকুর যার মাছ সবার মানবেন? কথা কিন্তু বলা লাগবে। গাছ যার ফল সবার মানবেন? চাকরি যার বেতন সবার মানবেন? বউ যার হক সবার মানবেন? এগুলো মানবেন না? সেনা ভালোই তো আছেন, কে কয় আপনি বোকা? তাহলে মানে কি বুঝলেন? চাকরি যার বেতন তার, ক্ষেত যার ফসল তার, গাছ যার ফল তার, কথা কয় না? পুকুর যার মাছ তার, বউ যার হক তার, ধর্ম যার উৎসব তার, ধর্ম যার যার উৎসব তার তার, যার ধর্মের উৎসব তার কাছে। কথা কি বুঝাইতে পারলাম না? আরো বুঝান লাগবে, আর একটা জায়গায় বুঝান লাগবে, না বুঝালে বুঝবেন না। কথা ক্লিয়ার? শোনো, অনেক যুবক আছে মন্দিরে যা কলা খায়, লাড়ু খায়, কয় হুজুর অনেকগুলো আসলে খাই ফেলে দিছি। প্রতিমার নামে উৎসর্গ করা কোনো খাবার মুসলমানদের জন্য খাওয়া জায়েজ নাই, হারাম। কথা বলেন ঠিক কি না? শোনা, আপনি মুসলমান কখনো অমুসলিমদের কোনো উৎসবে যাবেন না। মুসলমানেরা যে জনপদে ক্ষমতায় থাকবে, মুসলমানের দায়িত্ব হলো অমুসলিমদের নিরাপত্তা নিশ্চিত করা। কথা বলেন, তাদের থাকার ব্যবস্থা, খাবার ব্যবস্থা, পড়াশোনার ব্যবস্থা সবকিছু করে দিবেন। ডিমের ভিতরে কুসুম যতটা নিরাপদ, মায়ের কোলে শিশু যেমন নিরাপদ, অমুসলিমেরা মুসলমানের কাছে তার চাইতে বেশি নিরাপদে জামাই আদরে রাখতে হবে। কথা বলে ঠিক না? তাহলে মুসলমানের দায়িত্ব অমুসলিমদের নিরাপত্তা নিশ্চিত করা, কিন্তু তালে তাল মিলে পূজা করা না। আপনি মুসলমান হয়া কেমনে মন্দিরে গেলেন আর সেখানে যায়া এরকম করতেছেন কয়েকটা ভোটের জন্য? এ কথা কেন? আপনি কিভাবে পারলেন একজন মুসলমান হয়া মন্দিরে যায় এভাবে হাত, এ কথা কেন?
আবার অনেক নেতা কয় মায়ের কাছে যখন চাইবেন আমার নামে চাইন, এরকম নেতাও নাই। হাত পেতে হিন্দুদের প্রসাদ খাইতেছে, নাউজুবিল্লাহ বলেন। এটা মুসলমানের কাজ না। যেখানে আল্লাহর সাথে প্রকাশ্যে শিরিক হচ্ছে সেখানে মুসলমান যেতে পারে না। কথা বলে, যত বড় নেতা হোক আর যেই দলেরই হোক। শান্তি পাচ্ছেন? এ কয় না, শান্তি পাচ্ছেন আপনি? তাও করছেন না। ঠিক আছে তো? হ্যাঁ, কোন মুসলমান তাদের উৎসবে অংশগ্রহণ করতে পারবে, তাদের নিরাপত্তা দেওয়া দায়িত্ব। নিরাপত্তার জন্য অমুসলিম পুলিশ আছে না? কথা কয় না কয়? তাদেরকে ডিউটি দেয়। কত লোক আছে, তাও যাবেন। আল্লাহ আমাদের হেদায়েত দান করেন। এবার ছোট্ট একটা হাদিস আপনাদেরকে শোনায়, তাহলে শিরিক সম্পর্কে মাথাটা ক্লিয়ার হবে। এদিকে তাকান। আমার নবী সাহাবীদেরকে বলেন, আমার সাহাবীরা শোনো, একজন ব্যক্তি একটা মাছি মেরে জাহান্নামে চলে গেল, আর একজন ব্যক্তি মাছি না মেরে জান্নাতে চলে গেল। সাহাবীরা ডেকে বলেন, হুজুর বুঝতে পারলাম না, ঘটনাটাকে একটু খুলে বলেন। নবী তখন ডেকে বলতেছেন, সাহাবীরা শোনো, এক দেশে এক জালেম বাদশা ছিল। ওই বাদশা রাস্তার মোড়ে মোড়ে প্রতিমা বানায় রাখছে। বাদশার নিয়ম হলো যত মানুষ রাস্তা দিয়ে হেঁটে যায় প্রতিমার নামে কিছু না কিছু দিয়ে যাওয়া লাগে। একজন ইমানদার হেঁটে যায়, জালেম বাদশার লোকেরা ডেকে বলে প্রতিমার নামে কিছু দিয়ে যাও। ইমানদার ডেকে বলে, ভাই প্রতিমার জন্য আমার জন্য কোনো কিছু দেওয়া জায়েজ নাই, আমি দিতে পারবো না। বলে, ভাই দেওয়ার মতো কি কিছুই নাই? বলে না, আমি দিতে পারবো না। কিচ্ছু নাই? বলে না নাই। তখন বলতেছে, শোনো, ওই যে প্রতিমার নাকে ঢোকা একটা মাছি পড়ে আছে, ওখান থেকে একটা মাছি মেরে চলে যাও। লোকটা চিন্তা করলো একটা মাছি মারলে কি এমন অপরাধ হবে? এই কথা ভেবে প্রতিমার নাকের ডোকায় থাকা একটা মাছি নিরাপদে মারে লোকটা চলে গেল। কিছুদিন পর একজন ইমানদার হেঁটে যায়, জালেম বাদশার লোকেরা ডেকে বলে প্রতিমার নামে কিছু না কিছু দাও। ইমানদার ডেকে বলে, ভাই আমি একজন মুসলমান হয়ে প্রতিমার নামে কোনো কিছু দিতে পারবো না, এটা আমার জন্য শিরিক। তখন বলতেছে, ভাই কয়েকদিন আগে আপনার মতো একজন মুসলমান এই রাস্তাতে হেঁটে গেছে, তার কাছে তেমন কিছু ছিল না, এজন্য তাকে আমরা একটা সুযোগ দিয়েছিলাম, প্রতিমার নাকের ডোকায় মাছি পড়ে আছে, তোমার ওই একই সুযোগ দিলাম, ওই প্রতিমার নাকের ডোকায় পড়ে থাকা একটা মাছি মেরে তুমিও নিরাপদে চলে যাও। ইমানদার ডেকে বলে, ভাই মাছি মারার মতো শিরিকও আমি করতে পারবো না। জালেম বাদশার লোকের ডেকে বলে, শোনো, বাদশার নিয়ম অনুযায়ী হয় প্রতিমার নামে কিছু দিবা, না হলে কাল্লা ফেলায় দিব। ইমানদার ডেকে বলে, ভাই কাল্লা দিতে রাজি, আল্লাহ দিতে রাজি নাই। বলেন আল্লাহু আকবার। জালেম বাদশার লোকেরা ডেকে বলে, শেষবারের মতো বলতেছি, হয় একটা মাছি মেরে নিরাপদে চলে যাও, না হলে এক কবে কাল্লা ফেলে দিব। ইমানদার ডেকে বলে, শতবার হাজারবার কোটিবার যদি আমাকে প্রশ্ন করো আমি একই উত্তর দেব, আমি কাল্লা দিতে রাজি, আল্লাহ দিতে রাজি নাই। আল্লাহু আকবার।
এক কোপে দেহ থেকে কাল্লাটা ফেলে দেওয়া হলো। আমার নবী বলেন যে মাসি মেরে নিরাপদ চলে গেল, ও মাসি মেরে নিরাপদে যায় নাই, ও মাসি মেরে নিজেকে জাহান্নামে নিয়ে গেল। আর যে ব্যক্তি মাসি না মেরে কাল্লা দিয়া গেল, ও রক্তের সাগরে ভাসতে ভাসতে আল্লাহর জান্নাতে পৌঁছে গেল। বলুন সুবহানাল্লাহ। তাহলে মাসি মারার মতো সামান্য শিরিকও ইমানদার করতে পারবে না। আমার দিকে তাকান, এটা মনে করেন একটা খাবারের প্লেট, উদাহরণ দিচ্ছি কথা বোঝানোর জন্য, এক্সাম্পল। কষ্ট হচ্ছে আপনাদের? আমার দিকে তাকান। আপনার একটা ভিআইপি মেহমান আসবে সিরাজগঞ্জ শহর থেকে, ওনার জন্য সকাল থেকে আপনি আপনার স্ত্রী রান্না বান্না করছে, সুন্দর করে খাবারের প্লেটটা সাজাইছেন, মাছ দিয়া গোস্ত দিয়া। ছেলেটার একটু ভালোবাসেন, ছোট্ট ছেলের সামান্য একটু পাতলা পায়খানা প্লেটের এক কোনায় দিয়ে রাখছেন। খাবারের পরিচিতি চলতেছে, ভাই এটা কি গরু, এটা মুরগি, এটা খাসি, এটা হরিণ, এটা ঘুঘু, এটা বক, বত্রিশ প্রকার গোস্ত হালাল সব দিয়ে দিয়েছেন। এইবার মাছ, এটা রুই মাছ, বল মাছ, কথা বোঝেন না চাচা, সাড়ে তিনশো প্রকারের মাছ হালাল সব দিয়ে দিয়েছেন। তখন বলছে ভাই প্লেটে সবই ছিলাম এই ঠিক। তখন বলতেছে ভাই ছোট্ট ছেলেটারে খুব ভালোবাসি তো, আপনার জন্য এত সুন্দর প্লেট সাজাইলাম, তো আর সামান্য একটু পাতলা পায়খানা দিয়েছে, আপনি কিছু মনে করবেন, আপনি খেয়ে নেন। পৃথিবীর কোন গেস্ট, কোন মেহমান এই খাবার কি খাবে? জোরে বলেন না ভাই। পিটাইলেও খাবে, টাকা দিলেও খাবে। এটা কি হুজুরকে হাসানোর জন্য বললেন? না। কেন বললাম শোনেন, আপনার একটা আমল নামার প্লেট আছে, মনে করেন এই প্লেটের ভিতরে নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, ভালো ভালো আমল দিয়া প্লেটটা সাজানো আছে। কিন্তু ওই প্লেটের কোনায় সামান্য যদি শিরিক মিশ্রিত থাকে, ওই শিরিক মিশ্রিত কোন আমল ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। কথা বলে ঠিক কি না? শিরিক থাকার কারণে আপনার সমস্ত আমলগুলো বরবাদ হয়ে যাবে। এই যে শবে বরাতের রজনী, লাইলাতুন নিসফি মিন শাবান, এই রজনীতে আল্লাহ তাআলা তার বান্দার দোয়াকে কবুল করবেন, কিন্তু এই সমস্ত বান্দাদের দোয়া আল্লাহ কবুল করবেন না যারা শিরিক করেন, যারা মুশরিক, যারা পিতামাতার অবাধ্য, যারা জাদুটোনা করে, যারা জিনাকারী, যারা মদ পান করে, এই সমস্ত ব্যক্তিদের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবে না। তাহলে মুসলমান যারা শিরিককারী, লাইলাতুল বরাতে, শবে বরাতে রজনীতে আল্লাহ তাআলা তাদের দোয়াকে কবুল করবে না। কথা কয় না? তাহলে শিরিক মুক্ত ঈমান আল্লাহ আমাদেরকে দান করো, জোরে বলেন আমিন। তাহলে মুসলমান কখনো শিরিক করতে পারে? আর যেখানে শিরিকের কাজ হয় সেই জায়গায় মুসলমান অংশগ্রহণ করতে পারে? অনেকে বলে হুজুর বউ বাচ্চা নিয়ে একদিন না মেলাত গেছি, গেলে কি আমি হিন্দু হয়ে গেলাম? আপনি ঠেটা ভাই, আপনারা বোঝানোর ক্ষমতা আমার নাই। আপনি যাবেন কেন?
আপনার বাচ্চা কাচ্চা কান্নাকাটি করতেছে, সিরাজগঞ্জ শহরে নিয়ে যা ঘুরেন, নতুন কাপড় কিনে দেন, পুজের মেলাত নিয়ে যা ঠান্ডা করা লাগবি, এই অভিভাবক হয়েছে। এ কথা কয় না কা? আল্লাহ হেদায়েত দান করেন, একটু জোরে কোন আমিন। তো লোকমানে হাকিম যখন তার সন্তানদেরকে এভাবে আল্লাহর সাথে পরিচয় করা দিলেন, এ বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, হে আমার বৎসরা আল্লাহর সাথে কখনো শিরক করবা না। ইন্না শিরকা লা যুলমুন আযীম, এই শিরক হলো সবচেয়ে বড় জুলুম, সবচেয়ে বড় অপরাধ। আল্লাহ এতটা খুশি হয়ে গেলেন, ডেকে বলে, লোকমান তুমি তোমার সন্তানকে আমার সাথে পরিচয় করায়া দিলা, এইবার আমার দায়িত্ব তোমার সন্তানদেরকে তোমার সাথে পরিচয় করায়া দেওয়া। একটু চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন চোদ্দ নাম্বার আয়াতে একটু পিতামাতার আলোচনা করলেন। আমি যদি করি আপনারা কি রাগ করবেন? যদি কেউ যদি কেউ এই আলোচনা শোনার পরে ওঠা বসা করেন তাহলে বুঝে নেব যে পিতামাতার সাথে আপনার সম্পর্ক মনে হয় ভালো নাই। পাঁচ ছয় মিনিট পিতামাতার জন্য দেওয়া যাবে না। এরপরে যুবক রেডি থাকো, এরপরে তোমাদের ওয়াজ আসতেছে, আলহামদুলিল্লাহ কও। এরপরের আয়াতে আমি যুবকদেরকে নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। কষ্ট হচ্ছে আমার কথা কি ব্যথা পাচ্ছেন? আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আমার আল্লাহ বলেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানিউ ওয়া ফিসালুহু ফি আমাইনি আনিশকুরুলি ওয়া লিওয়ালিদাইক ইলাইয়াল মাসির। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তো মানুষকে নির্দেশ দিয়েছি তারা যেন মাতা পিতার সাথে সদাচরণ করে, উত্তম ব্যবহার করে। কারণ হলো তার মা কষ্টের পর কষ্ট সহ্য করে সন্তানটাকে গর্ভধারণ করেছে, দুই আড়াই বছর বুকের দুধ পান করাইছে। সুতরাং আমার প্রতি কৃতজ্ঞ হও, আমার তোমার পিতা মাতার প্রতি তোমরা কৃতজ্ঞ হও, আর তোমরা সবাই তো আমি আল্লাহর দিকে প্রত্যাবর্তন করবা। তাহলে বলেন তো বাজান, পিতা মাতার খেদমত করতে হবে, তাদের সাথে ভালো আচরণ করতে হবে, এই হুকুম দিয়েছেন কে?